أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম ভাই বোনেরা, দাদা দাদি, নানা নানি যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইমানের সহিত চলবার তৌফিক দান করুক। কবর এবং আখেরাতের সামানা প্রস্তুত করার তৌফিক দান করুক। ফজরের ফরজ নামাজ আদায় করেছেন কিনা জানি না, যদি আদায় করে না থাকেন সোনারা দ্রুত পড়ে নিন, ভালো হবে সোনা, ভালো হবে সোনা। আমাদের সমাজ আজ পচে গেছে সোনা। এ পচে যাবার পিছনে মূল দায়ী কে? আজ সমাজে যা কিছু অবৈধ, যা কিছু পাপ, যা কিছু করলে আমাদের গুনাহ হবে, আখেরাতের ক্ষতি হবে, কবরের ক্ষতি হবে, তাই আজ প্রতিষ্ঠিত হয়েছে। নেশাদ্রব্য বেচা থেকে আরম্ভ করে আপনার সুদ এবং মিথ্যাবাজি, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি আজ সমাজে অহরহ সোনা। আমরা এটাকে প্রাধান্য দিয়ে থাকি। যারা সমাজে মাস্তান, চাঁদাবাজি করে, যাদের দ্বারা নেশাদ্রব্য বিক্রি হয়, যারা নেশাদ্রব্য আমদানি করে, যারা জোরপূর্বক ন্যায়কে অন্যায় বানিয়ে দেয় আর অন্যায়কে ন্যায় বানিয়ে দেয়, আমরা তাদেরই পৃষ্ঠপোষকতা করি। তা করি কিনা একটু ভাবুন। হ্যাঁ, আমরা করি। কেননা আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, আমাদের ন্যায় বিচার করার অধিকার নষ্ট করে ফেলেছি আমরা। কেন নষ্ট করে ফেলেছি? ন্যায় এবং অন্যায়ের প্রতিকার করিনি কখনো। আমরা অন্যায়ের বিচার করিনি, ন্যায়ের পক্ষে দাঁড়াইনি। আমরা কি করেছি? অন্যায়কে সহযোগিতা করেছি এবং অন্যায় করার জন্য তাকে বাহবা দিছি। ভয়ে হোক আর যেভাবে হোক, সাহসে সেভাবে আপনি দিচ্ছেন সোনা। ভয়ে ভীত হয়েই মানুষ বেশিরভাগ দেয়, কেন ওদের হাতে তো অস্ত্র, ওদের হাতে ভয়ঙ্কর অস্ত্র, আগ্নেয়াস্ত্র। ওরা আপনাকে চোখ রাঙাচ্ছে, কথা বললেই মেরে দেবে।
তাই নয় কি শোনা? হ্যাঁ, আজকাল বিচারকরা দেখেন না, এই পিচ্ছি পিচ্ছি ছেলে পেলে কি করে রাজনীতি করে। অমুক দলের সভাপতি কিংবা অমুক দলের সেক্রেটারি, অমুক দলের সাধারণ সম্পাদক, মানে ওয়ার্ড কমিটির হোক, যেখানেই হোক, ওরা চাঁদাবাজি করে। তাই ওদের পক্ষে আমরা, কেননা ওদের পক্ষে না থাকলে আমাদেরই ক্ষতি হবে, মানে মেরে দেবে, আমার সন্তানকে মারবে, আমাকে মারবে, আমরা বাড়ি ঘর ভেঙে দেবে। মুসলিম সমাজ ব্যবস্থা নাই, তাই এক অবস্থা। শোনা, প্রশাসন ঘুষে দুর্নীতিতে জড়ায় গেছে। আমি এক ওই হিরোইন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলাম যে, আচ্ছা, আপনি হিরোইন বিক্রি করেন, প্রশাসন আপনাকে কিছু বলে না? তো বলতেছে, কেন বলবে, আমরা থানায় টাকা দিই, থানা কন্ট্যাক্ট আছে, ডিবি কন্ট্যাক্ট আছে, এরা মাসিক টাকা নিয়ে যায় এসে। এলাকার চাঁদাবাজরা তারা মনে করেন যে সাপ্তাহিক টাকা নেয়, ওদের দায়িত্ব আবার বেশি। আপনি কিছু বলতে যাবেন, আপনি ব্যবসা বন্ধ করতে যাবেন, মাস্তান তাদের আছে, আপনাকে একটা কোপায় কেটে একবারে মনে করেন যে, এবং আপনি বিপক্ষের মানুষ দাঁড়াবেন, আপনাকে ওদেরকে সাপোর্ট করবে, কেন ভয়ে সাপোর্ট করবে, নাহলে আমাকেও মারবে ধরে। এখনো সময় আছে। সমাজ, দেশ এবং শহর ভালো করতে হলে আপনাকে মজবুত হতে হবে, ইমানের শক্তি আনতে হবে এবং ইমানি শক্তিওয়ালাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং ন্যায়ের পক্ষে থাকতে হবে। না হলে বিপদ সোনা আরও সামনে আছে। আপনার ইমান তো নষ্ট হয়ে গেছে। ইমানের ন্যূনতম হিসাব সোনামণি, অন্যায়ের প্রতিবাদ করার সাথে সাথে আপনি প্রতিবাদ যদি না করেন, পরে শক্তি যদি আপনার না থাকে, তাকে ঘৃণা করেন, ঘৃণা যদি না করে সরে আসুন ওখান থেকে, সবচেয়ে নিম্নতম অবস্থান। তা আমরা কই করি, তারা আমরা তাদের সপক্ষে থাকি। আজ এখানে শেষ করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।